অনেক খোঁজাখুঁজি করলাম গানটা, কিন্তু গানটা কোথাও পাইলাম না। কি এমন গান যেটা আমাদের গণমাধ্যমে ওই গানটার দুই চার লাইন আসলে লেখার সাহস করে নাই। তবে গানটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কটূক্তিমূলক একটা গান। যাই হোক, গণমাধ্যমে গানটা নাই, এটার নাম শিরোনামও নাই। তবে এই গানকে যেহেতু ডক্টর ইউনূসকে রোস্টিং করে একটা গান গেয়েছেন, আর এই গান শুনেছেন সরাসরি খোদ শেখ হাসিনা, শুইনা ওনার অন্তর খুশ হয়েছে। তারপরে তিনি বলছেন যে এক কাজ করো, গানটা রেকর্ড করে টিকটক অথবা বিভিন্ন মাধ্যমে ছড়াইয়া দাও। আর এই গানেই এই লোকের কপাল পড়ছে ভাই। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কটূক্তি করে একটা গান রচনা করেছেন বরগুনার তালতলী উপজেলার এক আওয়ামী লীগ নেতা। তো আপনার এই গানটা তিনি শেখ হাসিনাকে শুনিয়েছেন মুখে, তিনি নিজে মুখে গেয়ে শুনিয়েছেন এবং শেখ হাসিনা ওই গান শুনে তাকে টিকটক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গানটাকে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আওয়ামী লীগের ওই নেতার নাম, তার নাম হচ্ছে ফোরকান ফরাজি। তিনি উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া গ্রামের মোহাম্মদ ফরাজির ছেলে এবং একই ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। জানা যায় যে ডক্টর ইউনূসকে কটূক্তি করে গান রচনা করেছেন ফোরকান, আর ওই গান সরাসরি শেখ হাসিনা শুনেছেন ফোনে। তারপর তিনি তাকে নির্দেশ দিয়েছেন। আর শেখ হাসিনাকে ফোরকান ফোনে সালাম দিয়ে বলতে শোনা গেছে যে আমি সোনাকাটা ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলাম, আপা বর্তমান পরিস্থিতি নিয়ে একটা গান রচনা করছি, ওই গানের সুর এবং ছন্দে যদি ভুল হয় আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর শেখ হাসিনা বললেন যে গা বেটা। তারপর ওই নেতা শেখ হাসিনাকে বলেছেন যে আপা তালতলী উপজেলা আপনার নির্বাচনী এলাকা, নির্বাচনী এলাকা থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন, আপনার জন্য দোয়া, আপনার ডাকের জন্য তালতলা উপজেলাবাসী প্রস্তুত আছে। আপনার সাথে আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য এডমিন ভাইকে আমার অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি, আপনার জন্য একটা গান রচনা করেছি। এরপর শেখ হাসিনার নির্দেশে তিনি গান গান, আর গান শুনে তিনি বলছেন বাহ চমৎকার। আর তিনি ফোরকানকে বলেন ইউনূস সাততলায় নয়, থাকে ষোলো তলায়। সম্ভবত গানের মধ্যে একটা লাইন আছে, লাইন আছে এরকম যে সাততলায় থাকেন। তো শেখ হাসিনা তিনি আবার কারেকশন করে দিয়েছেন সাত না, এটা হবে ষোলো তলায়। এরপর গানটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, আমি এখনো শুনি নাই, কারা কারা শুনছেন। আর এরপর থেকে ফোরকানের বিরুদ্ধে বিএনপি এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা পিছু লাগে, তার বাড়িঘরে তাকে খুঁজতে থাকে। পরিস্থিতি খারাপ দেখে ফোরকান বাড়ি থেকে পালিয়ে গিয়েছে।
এরপরই বিএনপির নেতাকর্মীরা উপজেলার লাউপাড়া বাজারে ইফতারের পরে এক বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করেন। পাঁচ শতাধিক নেতা কর্মী এখানে অংশগ্রহণ নেয়। তারা বলছেন যে তারা এই ঘটনা নিয়ে আইনি ব্যবস্থা নিবে। উপজেলা যুবদলের সদস্য সচিব বলছেন, আওয়ামী লীগ নেতার সাথে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে। আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, এই ষড়যন্ত্র প্রতিহত করব। এ বিষয়ে আইন ব্যবস্থা প্রক্রিয়াধীন। আর ফোরকান ফরাজির এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভাও ডাকা হয়েছে। মোটামুটি কয়েকদিন মাঠটা গরম থাকবে। আর ওসি সাহেব বলছেন তাকে গ্রেপ্তারের অব্যাহত চেষ্টা আছে, আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মানে ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল মিডিয়াতে খেলছেন। আর সাম্প্রতিক সময়ে সম্ভবত ফেসবুকে গ্রুপ কলের মাধ্যমে অথবা I don't know কিভাবে জানি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে বিভিন্ন ওয়ার্ড এবং গ্রামের একদম প্রান্তিক পর্যায়ের নেতাদের সাথে তিনি যোগাযোগ করছেন। এটার মেইন কারণ হচ্ছে তৃণমূলকে উজ্জীবিত করা। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার ফলে তৃণমূল যে একটা টিম আছে এটা আওয়ামী লীগ একদম ভুলেই গেছিল। কারণ কি, হাইব্রিড চাটার দল এটাতে এমনভাবে ঢুকছিল যে তারা ঢুকছে, লুটপাট করছে, তৃণমূল কিন্তু উপেক্ষিত ছিল। আর যে কোনো একটা দলের প্রাণ কিন্তু হচ্ছে তৃণমূল। সো সম্ভবত তৃণমূলকে চাঙ্গা করার জন্যই শেখ হাসিনা এখন বিভিন্ন জায়গায় যারা জীবনে ধরেন একটা এমপির সাথে কথা বলার সুযোগ হইতো না, তাদের সাথে কথা বলছেন। আর তারাও নানানভাবে চেষ্টা করছেন শেখ হাসিনাকে মনোরঞ্জন দেওয়ার জন্য। কিন্তু মনোরঞ্জন এই মুহূর্তে কি পরিমাণ বিপদ ডেকে আনবে এটা বুঝতেই পারছেন। তবে আবার কখনো কোনো এক জীবনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে এই ফোরকান হয়তো এলাকার এমপি হয়ে যাবে। এটাই বাস্তবতা বাংলাদেশের প্রেক্ষাপটে। ভালো থাকুন।